আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের দেখাচ্ছি কচুরিপানা মানিকগঞ্জ মেইন রোডের পাশে। এটা ইটভাটা কাজ চলছে। পাশে একটি পুকুর আছে, পুকুরে অনেক দূর থেকে দেখানো যাচ্ছে না, প্রচুর মাছ। মাঝখানে একটা বট গাছ দাঁড়িয়ে আছে, যেখানে গরমের সময় কৃষকরা ক্ষেত খামারে কাজ করে ছায়ার ভিতরে একটু আশ্রয় নেয়। অনেক মনোরম পরিবেশ। কিছুক্ষণ আগে একজন কৃষক ভাই এখান থেকে কচুরিপানা তুলে নিয়ে গেল তার পালিত গরুকে খাওয়াবে বলে। অনেক চমৎকার সুন্দর জায়গা। সবাই ভালো থাকবেন।